পড়ালেখাটা যদি শুধু নির্দিষ্ট ট্র্যাকে থাকে, আপনি গাছতলায় পড়েন অবশ্যই ক্যাডার হবেন। জানাচ্ছি মহান সৃষ্টিকর্তাকে, যিনি আমাকে এই পর্যন্ত আসার জন্য তৌফিক দান করেছেন, এবং আমার বাবা, আমার মা, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমি মামুন হয়েছি। bcs cader হওয়ার পেছনে, যেমন আমি নিজে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থী ছিলাম। তারপর আমি বিভিন্ন চাকরি পরীক্ষাতে যখন বারবার অকৃতজ্ঞ হচ্ছে, বিভিন্নভাবে হচ্ছে না, তখন আমি আমাদের আমার সামনে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের একজন কিংবদন্তি শিক্ষক, আপনারা সবাই চেনেন স্যারকে। তো স্যার ইংলিশের যদি বাংলাদেশের যদি খুব ভালো মান বলেন বা খুব ভালো মানে বোঝানোর মতো ভালো টিচার যদি আমরা পাই, আমি স্যারকে পেয়েছি, এর মধ্যে অন্যতম। তো স্যারের একদিন ক্লাস দেখলাম, যেটা হচ্ছে আপনার কিভাবে ট্রান্সলেশনে ভালো করা যায়। তো সেই দিন হ্যাঁ রিটেন ক্লাস, তো আটত্রিশতম bcs রিটেন ক্লাস সেটা ছিল।
রিটেন ক্লাস।
তো দেখার পরে আমি কোনো চিন্তা না করে অনলাইনে দেখছি, জাস্ট দেখে আমি স্যারের কোচিং এ ভর্তি হয়ে গেলাম। তো তারপর দেখলাম স্যারের bcs দুইশো মার্কের ইংলিশের জন্য, যেটা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, bcs রিটেন পাস করার জন্য bcs দুইশো মার্কের ইংলিশের ম্যাক্সিমাম ফেল করে ইংলিশে। তো আমি স্যারের ক্লাস দেখার পর মনে হলো যে আমি যদি স্যারের সাথে এক মাস দুই মাস থাকতে পারি, অন্তত আমি bcs ইংলিশে ফেল করবো না। তারপর যথাক্রমে স্যারের পরিক্রমা কোচিং ছিল তখন, তো পরিক্রমা কোচিং এর সম্মানিত শিক্ষক যারা ছিলেন তারা সবাই খুব সাপোর্টিভ এবং তারা রিটেন পরীক্ষা, বিশেষ করে প্রিলিমিনারি রিটেন, ভাইবা সবকিছুতেই খুবই আমাদের সাপোর্ট দিয়েছেন। bcs cader হওয়ার পিছনে সবচেয়ে নিজের যে একাগ্রতা, নিজের যে চেষ্টা, এটা হচ্ছে খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার সময়, আপনি যা কিছু করেন, যেমন আমি চাকরি করেছি, পাশাপাশি পড়ালেখা করেছি, আবার সংসার করেছি, মানে এক কথায় বউ বাচ্চা কাচ্চা সংসার সামলিয়ে আজকে আমি বিয়ে শাদী ছিল, যে সবকিছু সামলিয়ে আজকে আমি ক্যাডার হয়েছি।
বিয়ে ছিল তোমার।
তো এই জন্য আল্লাহ তাআলার প্রতি অনেক কৃতজ্ঞতা এবং bcs পরিক্রমা তথা এম আই মুকুল স্যার স্যারের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এবং আপনাদের যারা আছেন, আপনারা যারা bcs cader হতে চান, আমি মনে করি আপনাদের bcs cader হওয়ার জন্য এত জায়গায় দৌড়াদৌড়ি দরকার নাই। আপনারা নির্দিষ্ট গাইডলাইন ফলো করেন, প্রয়োজনে আপনার স্যারকে ফলো করেন। যদি স্যারকে ফলো করতে পারেন, আমার বিশ্বাস যে আপনারা যদি স্যারের কথা মতো অন্তত একটা ট্র্যাকে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা আগামীতে ক্যাডার হবেন। আর আপনাদের সবার প্রতি শুভকামনা জানাচ্ছি, আপনারা সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
একটা কথা শুধু ওদের বলে দাও, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রান্ত থেকে পড়াশোনা করলে বা পরিশ্রম করলে যে ক্যাডার হওয়া যায়, এই বিষয়টা বলে দাও।
জি হ্যাঁ হ্যাঁ আপনার পড়ালেখাটা যদি শুধু নির্দিষ্ট ট্র্যাকে থাকে, আপনি গাছতলায় পড়েন অবশ্যই ক্যাডার হবেন। সেক্ষেত্রে আমি দেখছি এই চল্লিশতম bcs ক্যাডারেই বাংলাদেশের অনেক জেলা শহরে, উপজেলা শহরের কলেজগুলোতে যারা ওখানে অনার্স পড়েছে এবং তারা জেনারেল ক্যাডার পাইছে, তারা টেকনিক্যাল ক্যাডার পাইছে, এরকম প্রায় ফাইভ থেকে টেন পার্সেন্ট আছে যারা ঢাকার বাইরে এবং কোনো ধরনের কোচিং সেন্টার ছাড়া শুধু নির্দিষ্ট বই, নিজের একজন কাউকে ফলো করে পড়ালেখা করছে, ক্যাডার হবেন। আপনারা একটা পদ্ধতিগতভাবে আগান, সেক্ষেত্রে যারা যে পদ্ধতিতে আগাতে চান সেভাবে আগালে আপনারা অবশ্যই অবশ্যই ক্যাডার হবেন।